আপনি যে ফিরে আসার কথা বলছেন যে যারা দুর্নীতি করেছে যারা অর্থ পাচার করেছে হ্যাঁ যাদের কারণে আজকে এত অভিযোগ আওয়ামী লীগ সম্বন্ধে শোনা যায় তারা পরিশুদ্ধ হয়ে যাবে তারা বাদ পড়ে যাবেন আওয়ামী লীগের সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করেন লীগের নীতি বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল যে স্তম্ভগুলো সেগুলোতে যারা বিশ্বাস করেন যারা সত্যিকার অর্থে নেত্রীকে নিয়ে নেত্রীর কথা মতো দেশটাকে গড়তে চান সততার সাথে তারা টিকে যাবে তারাই দেশে ফিরে আসবে এভাবে চিন্তা করতে চাই সেই আলামত সেই রকম আলামত আমি দেখছি আমি তো আমি তো আশাবাদী মানুষ হ্যাঁ আমি দেখছি হ্যাঁ আমরাও আপনার মতো আশাবাদী হই হ্যাঁ এখন তো পনেরো বছর ধরে এই দলের ভিতরে যারা ধরেন ত্রুটি বিচ্যুতি অন্যায় অপরাধ করেছেন তাদের ব্যাপারে কেউ কিছু বলতে পারতো না এখন আস্তে আস্তে তো মানুষ আলাপ করছে প্রতিবাদ করছে তো বলছে তো যে এই লোকটা এই ক্ষতি করেছে আমরা চাই না আমরা অমুখকে চাই এই ধরনের মানুষ চাই এই আওয়াজটাই তো আস্তে আস্তে এই রেজলেন্সটাই তো বাড়তে বাড়তে একটা জায়গা পরিষ্কার হয় তো সেটার জন্য একটু সময় লাগে মানে আপনি তো গতি তত্ত্ব পড়েছেন কি বলে আইজাক নিউটনের মানে স্থিতি জড়তা গতি জড়তা মানে একটা রেলগাড়ি চালু হতে যেমন সময় লাগে হ্যাঁ এবং ঠিক রেলগাড়ির ব্রেক টান থামতেও তো একটা সময় লাগে সুতরাং ইটস এ বিগ থিং হচ্ছে তো আমি তো আমি তো দেখ ইতিবাচক অনেক কিছু দেখছি আপনার কি মনে হয় শেখ হাসিনা এই যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদেরকে পরিত্যাগ করবেন আমি আশা করি বিশ্বাস করতে চাই আমি আশা করি বিশ্বাস করতে চাই এটা তো বিশ্বাসের ব্যাপার না এটা হচ্ছে গিয়ে আপনার বিশ্বাসের ব্যাপার হ্যাঁ নেতৃত্বের জায়গাটা বিশ্বাসের ব্যাপার ধরেন এক বছর হয়ে গেছে রাইট এক বছর হয়ে গেছে যে এই এক জুলাই থেকে আর এক জুলাই আসলো তো আপনার কি মনে হয় যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের প্রভাব কিছুটা হলেও কমেছে দলের উপরে তারা হয়তো এই মুহূর্তে নাই কিন্তু তাদের হাত আমরা জানি অনেক দূর লম্বা সেই হাত তারা গুটিয়ে নিয়েছে বলে খুবই দামি কথা বলেছেন এক বছরের জায়গায় এক মাসে পরিবর্তন পরিলক্ষিত হলে ভালো হতো কিন্তু বুঝলাম না আমলি তো একটা বড় দল হঠাৎ করে এমন একটা ধাক্কা কেউ তো আশা নাই এটা সামলে উঠতো তো এক বছর না না কি এক তারা কি ভেবেছিল আপনারা কি ভেবেছিলেন যে আপনার আজীবন চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন না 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 এটা আজীবন ক্ষমতা থাকার ব্যাপার তো না আমি তো কখনো সেটা ভাবি নাই সেটা ব্যাপার না আমি বলতে চাচ্ছি যে ক্ষমতা খুব বিপদজনক একটা জিনিস ক্ষমতা মাঝে মাঝে চোখের সামনে একটা পর্দা তৈরি করে ফেলে হ্যাঁ এখন এটা ধাতস্থ হতেও সময় লাগে আপনি যে প্রশ্নগুলো করছেন এগুলো হচ্ছে আদর্শিক প্রশ্ন যে আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন ঠিক আছে আজকে নাই কালকের থেকে আপনি উঠে দৌড়ানো সুখেন না এরকম না এটা তো মানুষের মেনে নিতেও একটু কষ্ট হয় যেমন দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচন করেছেন আপনি মনে মনে ভাবছেন আপনি আরো পাঁচ বছর থাকবেন এখন বিধিভাম পাঁচ বছর লাগতে পারে আর তার থেকে বড় কথা কি জানেন যেই লোকটা হাজার কোটি টাকা অন্যায় করে দুর্নীতি করে আওয়ামী লীগকে ব্যবহার করে ইনকাম করেছে আয় করেছে সে খুব সহজে আওয়ামী লীগকে ছেড়ে দিবে এটা মনে করারও কোনো কারণ নেই এটার জন্য সময় দরকার আছে এবং আপনি যে বললেন সমালোচিত ভাই যেমন আমি একদম ওপেনলি আমার জায়গা খুব সহজ আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ হাসিনা এর বাইরে আমি অন্য সাথে কোনো বিষয়ই নাই হ্যাঁ তো কিছু নেতা আবার নতুন করে দেখা যাচ্ছে গর্ত থেকে বেরিয়ে আসছে বাথরুমে ছিল কমরের পাশে লুকিয়েছিল তারপরে এসে আবার নেতৃত্ব দেওয়ার চেষ্টা চালা যাচ্ছে আমি পরিষ্কার বলেছি যে এই লোকরা কোনোদিন আমাদেরকে মানুষে ফেরাতে পারবে না তা আমার মতো অনেকেই তো বলছে এখন বলতে বলতে ভালো কিছু আশা করতে পারেন এটা তো ট্রায়াল এন্ড এরর আপনাকে তো ধৈর্য ধরতে হবে রাজনীতির ধৈর্যের কোন বিকল্প আছে বলে আমার মনে হয় না এখন এক বছরের জায়গায় এক মাস হলে ভালো কিন্তু সেটা তো হয় না আলটিমেটলি তো প্রাণ যাচ্ছে আপনার একেবারে তৃণমূল কর্মীদের যারা ওই দুর্নীতির ধারেও ছিল না কাছেও ছিল না সাথেও ছিল না পাছেও ছিল প্রচন্ড রকম কষ্ট পাচ্ছে একশো ভাগ শুধু তাই না তৃণমূলটাও তো আমরা নষ্ট করে দিয়েছি আমি তো বারবার বলি আপনার সাথে আমি এই প্রথম প্রোগ্রাম করছি আপনি হয়তো বা আমার কথাগুলো আগেও ওইভাবে শোনেন নাই বিকজ আমার কথা সবাই শুনবে তা না মানে আমরা তো তৃণমূলে যখন এই নৌকা মার্কাটা ঢুকালাম এই স্থানীয় সরকার নির্বাচনে এটার মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের যারা কর্মী নেতা তাদের বুকেও তো আমরা বিরাট বড় ভাবে ছুরিকা কাজ করেছি কিভাবে নৌকার বাইরে অন্য মার্কা গিয়ে ভোট দিতে হয় হ্যাঁ হ্যাঁ আমরা শিখিয়েছি শুধু তাই না আমরা এটাও শিখিয়েছি যে নৌকা মার্কা পেতে গেলে টাকা দেওয়া লাগে একটা চেয়ারম্যান ক্যান্ডিডেট কেন নৌকা পাওয়ার জন্য টাকা দিবে এটা আশ্চর্য ঘটনা একটা লোকের বাপ দাদা চোদ্দ পুরুষ সকলে আওয়ামী লীগ করেছেন তিনি নৌকা পাওয়ার জন্য পয়সা দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় নেতাদের এটা কেন হবে এটা তো হয়েছে এটা দুঃখজনক এটা হয়েছে হ্যাঁ এগুলো প্রশমিত তাই না এখানে আরো ব্যাপার আছে আপনাকে আরো জটিল জায়গাটা বলি ধরেন আমি ছাত্রলীগের নাম লিখিয়েছি যখন আমার বাবা বিরোধী আওয়ামী লীগ করেন আমার আব্বা সরকারি আওয়ামী লীগ করে দিন করেন নাই জীবনের শুরু থেকে উনি বিরোধী আওয়ামী লীগের প্রসাধ্যক্ষ আমি তখন ছাত্রলীগের চোদ্দ বছর বয়সে ছাত্রলীগের নাম লিখিয়েছি এরশ্বাস বিরোধী আন্দোলনের সময় ঠিক আছে তো আমরা কেউ জানতাম না যে আওয়ামী আমার বয়স হতে পারে কিন্তু আমার চোখের সামনে আমি জলজ্জান্ত এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি এবং এরশ্বাস বিরোধী আন্দোলনের যারা ছাত্র নেতা বিশেষত ছাত্রলীগের তাদের সাথে আমি খুব ঘনিষ্ঠ এবং ছাত্র দলেরও যারা ছিলেন ওই সময় তাদেরকেও আমি খুব ভালোভাবে চিনি তারা কিভাবে আন্দোলন করেছিলেন এটা আমাদের চোখে দেখা এখন সমস্যা হচ্ছে কি পনেরো বছর আপনি একটা একটা কি বলবো পথ অতিক্রম করেছেন যেখানে আমার ছাত্রলীগের ভাইরা তারা বঙ্গবন্ধুতে বিশ্বাস করে সব ঠিক আছে কিন্তু তারা তো সংগ্রাম আন্দোলন দেখে নাই এখন ধরেন এই যে নতুন যে কমিটি গুলো হয়েছে তাদের বেশিরভাগ লোকই সংগ্রাম আন্দোলন নিজে চোখে দেখে নাই এখন ধরেন আমার আমার যদি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার বয়স আপনি ধরেন সেটা উনিশশো থেকে দুই কত বছর তেত্রিশ বছর অ্যাক্টিভিটির বাড়া কমার ব্যাপার থাকতে পারে কিন্তু আমার তো সরাসরি সম্পৃক্ততা চোখে দেখা স্পর্শ করা 31 ওয়ান ইয়ার্স অনেকেরই তো সেই সৌভাগ্যটা বা সেই সুযোগটা নাই বা হয় নাই এখন তারা নতুন করে আজকে যে বিপদে পড়েছে সেখানে সংগ্রাম আন্দোলন করে কিভাবে বেরিয়ে আসতে হয় একটু আত্মস্ত হওয়া বা শিক্ষা নেওয়ারও তো ব্যাপার আছে সুতরাং আমি ধৈর্য আর হতে চাচ্ছি না আমি আশাহত হতে চাচ্ছি না আমি বিশ্বাস করি পরিবর্তন আসবে পরিবর্তন আসতে হবে এছাড়া কোনো উপায় নাই কারণ আপনি এখানে তো পলিটিক্যাল আপনার তমাস পুন নামে একজন খুব নাম করা বিজ্ঞানী লেখক ছিলেন তিনি একটা বই লিখছিলেন যে মানে এটা কি বলে প্যারাডাইম শিফট অফ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হ্যাঁ তার মানে কি প্যারাডাইম শিফট হয় হ্যাঁ তো বাংলাদেশের রাজনীতিতে প্যারাডাইম শিফট হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে অনূর্ধ্ব 30 বছর বয়সের ছেলেরা মন্ত্রী মর্যাদার র‍্যাঙ্কে বসে উপদেষ্টা র‍্যাঙ্কে বসে পতাকা উড়িয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে देयर इज ए बिग প্যারাডাইম শিফট আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মতো একটা পরাক্রমশালী পরাক্রমশালী শক্তিকে যেভাবেই হোক এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো একটা আন্দোলন সংগ্রাম উত্থানের মধ্য দিয়ে আমাদেরকে এর পতন ঘটিয়েছে এখন সেটা সঠিক না ভুল সেটা আরেক জিনিস সেখানে মার্কিনি আতা মানে প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস চৈনিক প্রণোদনা ছিল কিনা সেটা আরেক করেছেন এখানে আপনাকে একজন একটা প্রশ্ন করেছেন যে এই কথাগুলি আপনি গত পনেরো বছর কেন বলেননি এবং আরেকজন প্রশ্ন করেছেন যে আপনি কেন দেশে আমি আমি পনেরো আমি পনেরো বছর ধরে এই কথাগুলো বলেছেন যিনি বলেছেন তিনি একদম এভাবে বলি তিনি একজন অন্ধ মানুষের মতো কথা বলছেন আমি গত পনেরো বছর যত টকশো করেছি দুই হাজার উপরে টকশো করেছি এবং যত বক্তব্য দিয়েছি প্রায় তিন চার হাজার বক্তব্য দিয়েছি সব ইউটাইপ ইউটিউবে আশেক রহমান নামের একটা চ্যানেল আছে সেখানে গচ্ছিত আছে উনি যে সত্যি আমাকে অনুসরণ করতেন উনি যে জানতে চান গেলে দেখবেন যে আমি প্রতিনিয়ত এই কথাগুলোই বলেছি এর বাইরে কিছু বলি নাই আশেক রহমান এমনি এমনি সমালোচিত না যখন মানুষ এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় সারাদিন তেল মেরেছে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছি কিন্তু যেটা আমি দুর্বলতা দেখেছি সেটা নিয়ে আমি কথা বলেছি এবং সেটা লোকজন আছে যারা গবেষণা না করে লেখাপড়া না করে কথা বলার চেষ্টা করে আমার কথা হচ্ছে আমি কোন বড় মনীষী না আমাকে নিয়ে লেখাপড়া করার প্রয়োজন নেই তবে যদি আপনি আমাকে নিয়ে কমেন্ট করতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে পড়ালেখা করবেন তারপর তো কমেন্ট করবেন হ্যাঁ সো এগুলো প্রশ্ন কোনো মানে হয় না আমি বারবার আমার পার্টির মিটিং এ সব জায়গায় হ্যাঁ এখন আপনি বলতে পারেন যে কই আমার তো চোখে পড়ে না অফ কোর্স আমি তো স্বীকার করছি আমি তত বড় নেতা না আপনার চোখে কি ভাবে পড়বে অথবা আমাদের ওইভাবে সেন্ট্রাল কোনো ফোরাম ছিল না যেখানে গিয়ে ওপেনলি কথা বলা বলা যেত আমার একটা নির্বাচনী এলাকা ছিল আমি সৌভাগ্যবান আমার পারিবারিক ভাবে আমি আওয়ামী পরিবারের সদস্য বঙ্গবন্ধু কন্যা জনিত শিখেছেন আমাকে নিজে নৌকা মার্কা দিয়েছেন আমি সম্মানিত বোধ করি আমার পার্টি সুযোগ আমার নেতা নেতাকর্মী যে মৌলবাদের উত্থান ঘটছে বাংলাদেশ আওয়ামী লীগের জনগণের সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে আমাদেরকে গোছাতে হবে আরো অনেক কথাই বলেছি এমনকি বহু সিটিং মন্ত্রী মিনিস্টারের ব্যাপারে আমি সময় টিভিতে সমালোচনা করেছি ডিবিসি টিভিতে সমালোচনা করেছি এখন কেউ শোনে নাই এটা তো আমার দুর্ভাগ্য আমি কি করব জি এখানে অলোকা তালুকদার একটি প্রশ্ন করেছেন আপনাকে আমার প্রশ্নটি পছন্দ হয়েছে আপনারও মানে আমারও প্রশ্ন এই প্রশ্নটি আর সেটি হচ্ছে যে এত লয়ালটি আপনাদের তাহলে শেখ হাসিনা কেন আপনাকে বা আপনাদের মতো এত লয়ালদের পাশে না রেখে কাদের সাহেবকে মানে ওবাদুল কাদেরের কথা বলছেন যে কেন বেছে নেন দিন শেষে একজন খাওয়া নেত্রী কি এতটাই কানা আপনি আমাকে সেনাপ্রধানের প্রধানের প্রশ্ন জিজ্ঞেস করলেন সেনা প্রধানকে উনি সেনাপ্রধান প্রধান কেন বানাইছে উনি বলতে পারবে এটা উত্তর আমি দিতে পারি না এখন ধরেন এভাবে একটু আমি একটু সামনে থেকে পিছন দিকে যাই হ্যাঁ তাহলে আপার উত্তরটা সুন্দরভাবে দেওয়া যাবে মানে আপনার আপনার যে প্রশ্নটা এই যে অলকা তালুকদার আপনার যেটা করলেন সেটা উত্তরটা বেরিয়ে আপনি দেখেন ওয়ান ইলেভেনের সময় দলটাকে কে ধরে রেখেছিলেন ওয়ান ইলেভেনের সময় মরহুম জিল্লুর রহমান সাহেব এবং মরহুম সৈয়দ আশরাফ সাহেব এই দলের সাধারণ সম্পাদক জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান এই দলটাকে ধরে রেখেছিলেন জননেত্রী শেখ হাসিনার পক্ষে ঠিক আছে তার হাতে বিজয় আছে বিজয়ের ইতিহাস আছে এবার পেছনে আসেন উনিশশো সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে কে ছিলেন মরহুম জলিল চাচা জলিল সাহেব আব্দুল জলিল সাহেব ঠিক আছে আপনি এখন পেছনে আসেন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সোনালি সংগ্রামের যে ইতিহাস যেটা আশির দশকে রচিত হয়েছে সেখানে কারা সাধারণ সম্পাদক ছিলেন মরহুম সৈয়দা সাজেদার চৌধুরী মরুম জিল্লুর রহমান সাহেব হ্যাঁ তো এখন কথা হচ্ছে যারা সাফল্য মন্ডিত যারা সফল তাদেরকে বাদ দিয়ে আপনি কেন ইতিহাসের সর্বনিম্ন ভোট পাওয়া ডাকসুর ব্যক্তি যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দল আওয়ামী লীগে কোনোদিন তিনবার সাধারণ সম্পাদক ছিলেন না এর উত্তর আমি কিভাবে দিব আমি লয়েল এটুকু বলতে পারি